সেচ দপ্তরের কার্যালয় এবং পূর্ত দপ্তরের কার্যালয় থেকে ঢিল ছোড়া দূরত্বে অনুমতি না নিয়েই রাতের অন্ধকারে খাল ভরাট চলছে। রবিবার একাধিক অফিস ছুটি, সেই সুযোগকে কাজে লাগিয়েই চলছে এই কাজ। আমাদের জায়গা নয়, জানিয়ে দেয় সেচ দপ্তর। অনুমতি না নিলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালো পিডব্লিউডি। অনুমতি না নিয়ে রাতের অন্ধকারে খাল মোরাম দিয়ে ভরিয়ে রাস্তা তৈরির অভিযোগ এলো ডেবরায়। যদিও ব্যক্তির দাবি কাজ এখনো শুরু হয়নি, কাজ শুরু হয়ে গেলে অনুমতি নিয়ে নেওয়া হবে। ডেবরার বাজার থেকে বালিচক যাওয়ার রাস্তায় পেপার মিলের কাছে রাতের অন্ধকারে খাল মোরাম দিয়ে ভরিয়ে রাস্তা তৈরির অভিযোগ তার বিরুদ্ধে। যদিও ক্যামেরার সামনে অকপটে বলছেন কাজ কিছুই হয়নি, অনুমতিও নাকি নেওয়া হয়নি। প্রশ্ন উঠছে সেচ দপ্তরের কার্যালয় থেকে ৫০০ মিটার এবং পূর্ত দপ্তরের কার্যালয় থেকে ১০০ মিটার দূরেই রাতের অন্ধকারে কিভাবে খাল ভরাট হচ্ছে, কার মদতে হচ্ছে, অনুমতি না নিয়েই বা কিভাবে কাজ করছেন ওই ব্যক্তি? যদিও এই বিষয়ে সেচ দপ্তর জানায় এই জায়গা তাদের অধীনে নয়, এই জায়গা পূর্ত দপ্তরের। এ বিষয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পূর্ত দপ্তর কেলেঘাট কৌশিক মণ্ডল জানান, অনেক ফাইল আছে, ওদের অনুমতি আছে কিনা আমাকে দেখতে হবে, যদি না থাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সেটা কি রাস্তার পেপার মিলের উল্টো দিকে নাকি না পেপার মিলের দিকে? পেপার মিলের সাইডে হলে that's the jurisdiction of PWD, ওটা ইরিগেশন জুরিডিকশন না, পিডব্লিউডি। না না, ক্যানেল যেখানে যে ক্যানেলটা রাস্তার উল্টো দিক দিয়ে গেছে, মানে যেটা পেপার মিলের উল্টো দিকে যে ক্যানেলটা আছে সেটা ইরিগেশনের। পেপার মিলের গা দিয়ে যেটা গেছে ওটা জেনারেল নয়নজুলি, ও that's maintain by the I think ওটা জেলা পরিষদ, কিন্তু ওটা পিডব্লিউডি জায়গা।
কোন লোকেশন বা কী একটু দেখে বলতে হবে, সব অনেকগুলো ফাইল আছে তো ধরুন মনে নেই, ঠিক আছে?
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।